আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওযু ছাড়া কুরআন ধরা যাবে কিনা?
ওযু ছাড়া কুরআন ধরা যাবে কি? 100 বার যাবে। ওযু ছাড়া কুরআন ধরা যাবে, কোরআন পড়া যাবে, এটাই ঠিক।
কোরআন স্পর্শ করা ব্যতীত ভেতরের পৃষ্ঠা ধরা যাবে না, এটা কোরআনে কোথায় আছে? কোরআনে কারীম ওযু ছাড়া স্পর্শ করা যাবে না, এ বিষয়ে কোরআনে কারীমে স্পষ্ট করে আলাদা করে কোনো আয়াত নাই। তবে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিররা দুই রকমের ব্যাখ্যাই করেছেন। অনেকে বলেছেন যে এর মানে হলো ওযু ছাড়া কোরআন স্পর্শ করবে না। তবে এর বিশুদ্ধতম ব্যাখ্যা হলো যে এটা লৌহে মাহফুজের কোরআনের কথা বলা হয়েছে যে ফেরেশতারা এটা স্পর্শ করে, কিন্তু কোরআন স্পর্শ করার জন্য ওযু আবশ্যক। এ বিষয়ে সারা বিশ্বের প্রায় বেশিরভাগ সালাফ খালাফ অর্থাৎ পূর্বের পরের উলামা একরাম একমত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু হাদিস বহু সাহাবী থেকে বর্ণিত আছে যে ওযু ছাড়া কোরআন স্পর্শ করা যাবে না। অতএব এ বিষয়ে যারা বিভ্রান্তি করে থাকেন তারা এই সমস্ত হাদিসগুলোর কি জবাব দিতে পারবেন? যদি বলেন যে কোরআনেই থাকতে হবে, তো কোরআনে তো আযানের কথাও ওইভাবে আল্লাহ আলাদা করে আযানের বাক্যগুলোর উল্লেখ নাই, আপনি এগুলো কোথায় পাইছেন? হাদিসে পাইছেন।